প্রচণ্ড গরমে বড়দের তুলনায় শিশুরা অনেক বেশি ঝুঁকিতে থাকে। তাদের ছোট্ট শরীর খুব সহজেই পানি শূন্য হয়ে পড়তে পারে, অথচ তারা অনেক সময় তৃষ্ণা বা অস্বস্তির কথাটি ঠিকভাবে প্রকাশ করতে পারে না। তাই শিশু যতটা বুঝতে পারে তাকে গরমের সময় খাদ্যাভ্যাস ও সাধারণ যত্ন সম্পর্কে শেখানো জরুরি। এ সময় নিত্যদিনের ছোটখাটো ভুলগুলো থেকেও হতে পারে বড় বিপদ। মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের শিশু বিভাগের কনসালটেন্ট ডক্টর তাসনুভা খান গরমের শিশুর যত্ন নিয়ে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন। এক, পানি নিয়ে বাড়াবাড়ি নয়। শিশুকে বারবার জোর করে পানি পান করানোর প্রয়োজন নেই, তার দেহের ভাষা বুঝতে শিখুন। শিশুর প্রস্রাবের রং যদি খড়ের মতো হালকা হলুদ হয় ও পরিমাণে ঠিক থাকে, তাহলে পানির চাহিদা মিটছে। পানি শূন্যতার লক্ষণ: কম প্রস্রাব, গাঢ় রঙের প্রস্রাব, মুখ শুকিয়ে যাওয়া, চোখ বসে যাওয়া, অতিরিক্ত জেদ বা ক্লান্তি। তাকে পানি ও ফলের রস খেতে উৎসাহ দিন, তবে চিনিযুক্ত পানীয় থেকে দূরে থাকুন। দুই, খাবারের সচেতনতা জরুরি। গরমে নানা রকম রোগ ছড়ায় খাবার ও পানীয়র মাধ্যমে। রাস্তার অস্বাস্থ্যকর খাবার থেকে দূরে রাখতে শিশুকে বোঝান। বাড়িতে তার পছন্দের স্বাস্থ্যকর পানীয় বা ফলের জুস বানিয়ে দিন। ঠান্ডা খাবার বা আইসক্রিম খাওয়াতে মানা নেই, তবে তা যেন নিরাপদভাবে তৈরি হয় এবং রোদ থেকে এসেই যেন তা না খায়।